নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশার আলো চ্যানেলে তোমাদের স্বাগত। এই বলে আজকের ব্লগটা শুরু করছি। বন্ধুরা, তোমরা তো আগের ভিডিও দেখেছো যে আমি বাবার বাড়ি এসেছিলাম। তা আমি কিন্তু এখনও সে বাবার বাড়িতেই আছি। এখানে আসলে আমাকে সহজে যেতে দেয় না, একদিন একদিন করে অনেক দিন হয়ে যায়। তাই দেখো বন্ধুরা, তোমাদের আগের ভিডিও দেখেছিলাম যেহেতু আমি বাবার বাড়িতে আছি, তাই এরকম আমার ভাইয়ের বউ এখন সব ঘরের কাজকর্ম সেরে নিচ্ছে। তা তোমাদের সাথে এটাও ভাগ করে নিই যে আমার ভাইয়ের বউ কী কী কাজ করছে, তোমাদের একটু দেখাই।
বিছানাটা আগে একটু পরিষ্কার করে নেব। আর বুঝতেই পারছেন ছোট বাচ্চা আছে, একটু লেট হয়ে গেছে। দিয়ে নিই, আমি ঘরটা মুছে নেব। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। যে ঘর মুছে আমার হয়ে গেল, ঘরে টুকটাক কাজ হয়ে গেল। জানিনি প্রত্যেক মেয়েদেরই ঘরের কাজ এটা টুকটাক আছে। তো এবার আমি শ্রেষ্ঠ হয়ে তারপরে রান্নার কাজে যাব। তো আমার বাড়ির লোক বাজার নিয়ে চলে এসেছে, তা আমি বাজারটাকে নামিয়ে আসি, তারপর এসে চান করে নেবো। বাড়ির লোক কি নিয়ে এসছে, আগে সবজিগুলো নামিয়ে নিই। আজকে সোমবার তো নিরামিষ, দেখি কি কি নিয়ে এসছে। নিয়ে এসছে পটল, বেগুন, বা অনেক সবজি নিয়ে এসছে। পটল নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, নিয়ে এসছে ডাঁটা, নিয়ে এসছে পুঁই শাক, আর কি নিয়ে এসছে এখানে দেখি, দাঁড়ান আপনাদেরও দেখাবো। বাবা, লাল শাক, কুমড়ো, আম, উচ্ছে, আলু, আজকে সোমবার, দেখি তারপর চান করে আসি, দিয়ে দেখি কি রান্না হয়। আমার শাশুড়ির কাছে শুনে নি কি রান্না হবে আজকে, নিরামিষ।
বন্ধুরা, তোমাদের আজকে একটা নতুনত্ব জিনিস দেখাবো, যেটা আমার মনে হয় না আগে দেখেছো। দেখো এই স্টাইলে কে দাড়ি কাটে। দেখো আয়নাটা একবার কোথায় বেঁধেছে তোমরা সবাই একবার দেখো। কাঁঠাল গাছের একটা ডালের মধ্যে আয়না বেঁধে নিয়েছে। এ দেখো বন্ধুরা, ঠিক আছে? আবার দেখো কাঁঠালও হয়েছে। এ দেখো কাঁঠাল হয়েছে, অনেক হয়েছে ওপরে। তা যেটা হচ্ছে কথা, দেখো স্যালুন না গিয়ে বাড়িতেও অন্য স্টাইলে না করে, রেজার নেই কিছু নেই। এ দেখো, এটা কিন্তু আগে সেই সুতো পাকানো হতো না, সেই কিন্তু পাটকাঠি। ওই পাটকাঠির মধ্যে কেউ বলে ছাটা, কেউ বলে পাটকাঠি, ওর মধ্যে বেলেটটাকে বেঁধেছে। বাবু দেখি একটু বেলেটটা। এ দেখো কী স্টাইলে বেঁধেছে একবার দেখো, মনে হয় না এরকম স্টাইলে কেউ কাটে। দেখো কোনো সাবান নেই, কোনো ক্রিম নেই, রেজার নেই, শুধু জল দিয়ে দাড়ি কাটছে। আমরা জ্ঞান মানে ছোটোবেলা থেকে জ্ঞান হওয়ার পর থেকে একভাবে দেখে আসছি এই স্টাইলে কাটতে। তা তোমরা কমেন্ট করো যে কার বাড়িতে এরকম আছে। আমার মনে হয় না কেউ এরকমভাবে কাটে। তা তোমাদের যদি কারো বাড়িতে থাকে এরকমভাবে কেউ দাড়ি কাটে, আমাদের একটু জানিও কমেন্ট করে। আর আয়না বাঁধাটা তোমাদের কেমন লেগেছে একটু বলো। দড়ি দিয়ে একটা ডালের মধ্যে। এ দেখো বন্ধুরা, দেখো আবার বালতিতে জল নিয়ে নিয়েছে। এ দেখো। আর তোমাদের আগের ভিডিওতে ফুল দেখিয়েছিলাম একটা, যে আরেকটু ফুটবে। দেখো ফুলটা আরেকটু বড় হয়েছে। দেখো বন্ধুরা, এদিকে আবার আমার ভাই বরবটি গাছ লাগিয়েছে। দেখো বরবটি কিন্তু ধরেছে। এ দেখো ওইদিকে একটা এই যে হয়েছে ছোট, অনেক কটা হয়েছে বন্ধুরা। এ দেখো একটা ছোট হয়েছে, এই দেখো ফুল হয়েছে, এই যে একটা ফুল হয়েছে। আবার এই দেখো নিচেই একটা হয়েছে। এই দেখো প্রায় 5-6টার মতো ধরেছে ছোট বড় দিয়ে।
ওদিকে লঙ্কা গাছ আছে, লঙ্কাও হয়েছে। এ দেখো বন্ধুরা, এদিকে আমার মা আবার যাচ্ছে জল আনতে। মা কোথায় যাচ্ছ?
হ্যাঁ, জল আনতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভালো আছো তো? আমি জল আনতে যাচ্ছি। জল এনে এসে টাইম কলে জল আনতে যাচ্ছি। জল এনে এসে স্নান করব, পুজো দেব। হ্যাঁ, জল আনতে যাচ্ছি।
এ দেখো ব্যাগ নিয়ে যাচ্ছে মা জল আনতে। এদিকে কিন্তু আমার বাবার দাড়ি কাটা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ এই স্টাইলে দাড়ি কেটেও কতটা পরিষ্কার হয়েছে, দেখেছো না? স্যালন গিয়ে দেখো পরিষ্কার হয়ে গেছে একদম।
টান করে দেখো রেডি হয়ে গেছি। এবার মেয়েকে রেডি করে দেবো, দিয়ে স্কুলে পাঠাবো, দিয়ে রান্না করব। তা আমি যাই, এবার রেডি করে দেবো, মেয়ে স্কুলে যাবে। চুল বাঁধা হয়ে গেছে, রেডি। আবার এই ফাঁকে একটা লজেস খেয়ে নিল, প্রচণ্ড লজেস খায়, স্কুলে যাবে তাও লজেসটা খেয়ে নিচ্ছে। তা এবার আমার মেয়ে স্কুল যাবে, ব্যাগটা দিয়ে নি।
তুই স্কুল যাবি?
দাও। এই আমার মেয়ে রেডি, এবার স্কুল দিয়ে আসবো। ঠাম্মি না দাদু দিয়ে আসবে, দুজনের একজন আজকে দিয়ে আসবে। দিয়ে আমি রান্নার দিকে যাব, আপনাদের দেখাবো পুরো ভিডিওটা। এই আমার মেয়ে রেডি, এবার স্কুলে যাচ্ছে, দিয়ে আমি রান্নার দিকে যাচ্ছি। এই যে ঠাম্মা দাদু বসে আছে, দিয়ে আসবে। মা একটু দিয়ে আসো। দেখুন মেয়েকে স্কুলে পাঠিয়ে আমরা সকালে জলখাবার খেয়ে নিয়েছি, খেয়ে দুপুরে রান্নায় চলে এসেছি। তা শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম কি রান্না করব। শাশুড়ি মা বললো একটা সবজি করো, একটা শাক করো, পটল ভাজো, আর যেহেতু সোমবার তাই একটু মুগ ডাল করো ডাঁটা দিয়ে, আর বললো একটু তাহলে চাটনি করে নাও। তাই দুপুরে রান্নায় চলে এসেছি। এই যে সবজি কেটে নিলাম, সবজি কাটা হয়ে গেছে, এবার রান্নায় যাব। তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভালো মতো ফুটে গেছে, এবার দিয়ে দেবো সবজিটা। এবার আমার রান্না হয়ে গেছে, এটা হলেই হবে।
এবার একটু করে দেবো, নেড়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। নুনটা আন্দাজ করে দিয়ে দেবো, লাগলে আবার পরে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, একটু উল্টে নেড়ে চেড়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, কারণ সবজিটায় জল উঠছে আর এক্সট্রা কোনো জল দেবো না। একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। এবার ঢাকাটা খুলে দেখবো। এবার মশলা দেবো, কিছু ভাজা মশলা দিয়ে দেবো। আর অনেকটা জল উঠেছে, আর একটু সেদ্ধ হবে, এই জলে সেদ্ধ হয়ে যাবে। আমি ভাজা মশলা দিয়ে দিলাম, আপনারা কি মশলা দেন কমেন্ট করে জানাবেন। একটু চিনি দিয়ে দেবো, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো অল্প করে। একটু নাড়া দেবো, একটু হালকা করে নেড়েছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দেখবো। দেখুন পুরো একটুও জল দেয়নি, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তরকারি রেডি। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, সব রকম দিয়ে একটু একটু করে ট্রাই করে দেখলাম কেমন হয়েছে। প্রত্যেকটা রান্না কিন্তু অসাধারণ হয়েছে, সিম্পল একদম। তা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা চ্যানেলটা নতুন খুলেছি, তোমরা একটু আমাদের ভালোবাসা দিও যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। তা তোমরা একটু ভালোবাসা দিয়ে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা খুব ভালো থেকো, খুব ভালো করে খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, ভালো থাকো। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা।